নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম বেল পেপারস দিয়ে ডিমের একটি সুস্বাদু আর ইউনিক রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 4টে সেদ্ধ মুরগির ডিম। এই ডিমগুলো এবার চিড়ে নিচ্ছি। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে চিড়ে নিতে হবে। একটু ডিপ করে চিরতে হবে যাতে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। এটা খুব একটা গ্রেভি হবে না তো, মাখা মাখা হবে। দেখো প্রত্যেকটা ডিম এইভাবে চিড়ে নিলাম যাতে ভেতরে মশলাগুলো ঢুকে যায়। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ সর্ষের তেল। ব্যাস এইটুকুই। তেলটা গরম করে নেব। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ডিমগুলো, চিড়ে রাখা ডিমগুলো। দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। দিয়ে ডিমগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ডিমগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। এইবারে ওই তেলে আমি দিয়ে দিলাম 2টো কাঁচা লঙ্কা আর 1/4 চা চামচ কালো জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম রসুন কুচোনো। দিয়ে দিলাম একটা ছোট সাইজের রসুন খুব ভালো করে কুচিয়ে নেওয়া। নিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজের টুকরো, 3টে মাঝারি সাইজের পেঁয়াজ একটু মোটা করে কাটা। এটা 2 থেকে 3 মিনিট আমি নেড়ে নেব। দিয়ে দিলাম একটা ছোট সাইজের ক্যাপসিকামের টুকরো, একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো, একটা ছোট সাইজের ইয়েলো bell pepper, একটা ছোট সাইজের রেড bell pepper. দিয়ে এটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিট এটা আমি নেড়ে নেব। আরও 1 চা চামচ তেল আমি দিয়ে দিলাম, ব্যাস আর তেল দেবো না। দিয়ে এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম এবারে স্বাদ অনুযায়ী লবণ।
খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ গ্রেটেড আদা, আর দিয়ে দিচ্ছি এবারে 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট এটা আমি নেড়ে নিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। ফ্লেমটা এবারে মিডিয়ামে করে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। দিয়ে আরও 2 মিনিট নেড়ে নেব। এবারে নেড়ে নিয়ে এটা আমি ঢেকে দেব। দেখো প্রায় 2 মিনিট হয়ে গেল। এবারে এটা ঢেকে আরও 2 থেকে 3 মিনিট রেখে দেব। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। প্রায় 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। আরও একবার নেড়ে নিচ্ছি যাতে তলে লেগে না যায়। এটাতে খুব একটা জল পড়বে না তো, সেই জন্য একটু নেড়ে দিতে হবে। আরও একবার ঢেকে আমি 2 মিনিট রেখে দেব। ফ্লেমটা এবারে কমিয়ে দিয়েছি। 2 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলে নিলাম। খুলে খুব ভালো করে এটা আরও একবার নেড়ে নিলাম। প্রায় 4 মিনিট এটা আমি নেড়ে নিলাম। একটু নরম হয়ে এসছে। এবারে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জল, প্রায় 2 টেবিল চামচ, তার বেশি নয়, এইটুকুই ব্যাস, এইটুকু একটু মজে যাওয়ার জন্য, একটু থকথকে হবে, একটু মজে যাবে, খেতে ভালো লাগবে। দিয়ে ঢেকে দিলাম। ঢেকে আমি 2 থেকে 3 মিনিট রেখে দেবো। প্রায় 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দিয়ে আরও একবার আমি এটা নেড়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, রান্নাটাও কত সোজা। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি প্রায় 3 চা চামচ ধনে পাতা কুচোনো। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই বেল পেপারসের সাথে কিন্তু ধনে পাতা বেশ লাগে খেতে। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। মিশিয়ে নিলাম খুব ভালো করে ধনে পাতাগুলো। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। এই ডিমের কারিটি রুটি, পরোটা, ভাত, লুচি সব কিছু দিয়ে খেতে ভালো লাগে। এটা এতটাই সুস্বাদু। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল।
আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।